নমস্কার সবাইকে, জীবনবিজ্ঞান কথা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আমরা গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্র সম্পর্কে জেনেছি। আজকে আমরা গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্রের পার্থক্য সম্পর্কে জানব বা পার্থক্য জানব। সো বাঁ দিকে গ্লাইকোলাইসিস এবং ডান দিকে ক্রেবস চক্র। গ্লাইকোলাইসিস প্রথম আমরা কোথায় ঘটে সেটা দেখব। গ্লাইকোলাইসিস সাধারণত কোথায় ঘটে না সাইটোপ্লাজমে ঘটে, কিন্তু ক্রেবস চক্র কোষ অঙ্গাণু মাইটোকন্ড্রিয়ার মধ্যে ঘটে থাকে। এটি শ্বসনের প্রথম পর্যায়। গ্লাইকোলাইসিসে আসব দু নম্বর, এটি শ্বসনের প্রথম পর্যায় যেখানে গ্লুকোজ পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়। ক্রেবস চক্রে আসবো, এটি শ্বসনের দ্বিতীয় পর্যায় যেখানে সক্রিয় অ্যাসিটাইল গ্রুপ সম্পূর্ণভাবে জারিত হয়। গ্লাইকোলাইসিসে তিন নম্বরে আসবো, এটি সবাত ও অবাত শ্বসনের সাধারণ পর্যায়। তিন নম্বরে ক্রেবস চক্রে আসবো, এটি কেবল সবাত শ্বসনেই ঘটে থাকে। গ্লাইকোলাইসিস চার নম্বর পয়েন্টে আসবো, এক্ষেত্রে গ্লুকোজ পাইরুভেট গঠন করে। এক্ষেত্রে পাইরুভেট কি হয়, ভেঙে যায় এবং জল এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। পাঁচ নম্বর গ্লাইকোলাইসিস, এক্ষেত্রে মাত্র দু অণু এটিপি ব্যয়িত হয়, অর্থাৎ ব্যয় হয় গ্লাইকোলাইসিস প্রক্রিয়াতে, কিন্তু ক্রেবস চক্রে কোনো এটিপি ব্যয় হয় না। ছ নম্বর চলে আসব, গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ থেকে চার অণু এটিপি নির্গত হয়, কিন্তু ক্রেবস চক্রে দুটি অ্যাসিটাইল রেসিডিউ থেকে কি হয়, টু এটিপি বা জিটিপি অণু নির্গত হয়। গ্লাইকোলাইসিসে শক্তি অর্জন আট অণু এটিপির প্রায় সমান, কিন্তু ক্রেবস চক্রে শক্তি অর্জন কি হয়, চব্বিশ অণু এটিপির সমান। সো এটাই ছিল গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্রের পার্থক্য, যেটা বিভিন্ন কম্পিটিটিভ বা বিভিন্ন একাডেমিক এক্সামের ক্ষেত্রে আসে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।